অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বিশ জন উপদেষ্টার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
কি সমন্বয়করা বলছিল যে ডোনাল্ড ট্রাম্প যদি আসে তাহলে আওয়ামী লীগ আর শেখ হাসিনাও নাকি আসবে, আর অন্তর্বর্তীকালে সরকার কিংবা উপদেষ্টা যে বা যারা হবে তাদের বাপ ডাকাবে, মানে ডোনাল্ড ট্রাম্প নাকি আওয়ামী লীগের বাপ হয়ে ফিরবে। আমার মনে হয় অনেকটা সত্যি হয়ে গেল। কার কথা? সমন্বয়ক সার্জিস আর হচ্ছে হাসনাতের কথা। তারা কি বলছিল যে ডোনাল্ড ট্রাম্প আসলে আওয়ামী লীগ ফিরবে, ডোনাল্ড ট্রাম্প আসলে শেখ হাসিনা বাংলাদেশে পুনরায় ফিরবে। তাদের কথা সত্যি হয়ে গেল আলহামদুলিল্লাহ। সেটি হচ্ছে আপনারা কিন্তু শুরুতে শুনলেন বিশ জনের উপদেষ্টা বা ডক্টর ইউনূস সহ তাদেরকে নিষেধাজ্ঞা করলেন। কে করলেন? আপনার ডোনাল্ড ট্রাম্প। অন্যদিকে আরো আছে, শুনেন, ডোনাল্ড ট্রাম্প তিনি আরো জানান যে ডক্টর ইউনূস সহ যে বা যারা আছে এই বিশ জনের নামে নিষেধাজ্ঞা তো করছেই। অন্যদিকে আপনার স্ক্রিনে একটা ছবি দেখেন, ডোনাল্ড ট্রাম্প মানে আমেরিকার থেকে যত আপনার অর্থনৈতিক দিক দিয়ে কিংবা যত ব্যবসা বাণিজ্য আছে মানে ডক্টর ইউনূসের সমস্ত কিছু বাতিল করলেন। অন্যদিকে চব্বিশ ঘন্টার ভিতরে ডক্টর ইউনূস গ্রেফতারও হতে পারে। কিভাবে হতে পারে? তার যে গ্রামীণ ব্যাংক আছে সেই ব্যাংকের মাধ্যমে তিনি অনেক মনে করেন দুর্নীতি প্রতিনিয়ত কি করে আসতেছিল। আর এই বর্তমান বাংলাদেশে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে যেভাবে পুলিশ প্রশাসনকে যেভাবে গণহত্যা করা হয়, সমস্ত কিছু কি আমি বলি নাই যে আমেরিকা বলছিল আপনার এটাকে খতিয়ে দেখার জন্য কিংবা তদন্ত করার জন্য। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমেরিকার যে আপনার রাষ্ট্রদূত ছিল, মানে আগের প্রেসিডেন্টের, সে ছিল আপনার ডক্টর ইউনূসের বন্ধু বান্ধব। আমাদের বাংলাদেশে কিন্তু তদন্ত করার জন্য তাদেরকে কি আসার কথা ছিল, কিন্তু এই ডোনাল্ড ট্রাম্প যখন নাকি ক্ষমতায় বসে তখন কি সাথে সাথে ঘাড় ধরে এদেরকে নামিয়ে দেয়। মানে ডোনাল্ড ট্রাম্প বলে যে আমার পছন্দ মোতাবেক আমি বাংলাদেশে পাঠাবো আমেরিকার রাষ্ট্রদূতকে। কি হয় নাই? পাঠাইছিল। এবং যখন নাকি আমেরিকার রাষ্ট্রদূত আমাদের বাংলাদেশে আসে কি বলছিল যে শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে নির্বাচনে আনতে হবে, কিভাবে আনা যায় সেই বিষয় নিয়ে কাজ করতে হবে। এবং বাংলাদেশে জুলাই মাস কিংবা এই কোটা আন্দোলন নিয়ে আপনার কতজন আপনার হত্যা হয়েছে বা মব জাস্টিসের কিংবা মব ক্লিনের কিংবা আপনার সংখ্যালঘুদের মানে মানে কত সংখ্যক মানুষ আসলে আক্রমণ হয়েছে কিংবা ঘর বাড়ি ছাড়া হয়েছে, এদের একটা লিস্ট করার জন্য ডক্টর ইউনূস কিন্তু করে নাই। এখন আসুন আরেকটা ছবি দেখেন আপনার, এটা হচ্ছে ডক্টর ইউনূসের বন্ধু, বুঝতে পারতেছেন কি? ডক্টর ইউনূসের বন্ধু ওনাকে পদত্যাগ করে দিলেন। কে করলেন? মানে জয় বাংলা করে দিছে। কে করছে? ডোনাল্ড ট্রাম্প। মানে উনি সরাসরি আপনার ডক্টর ইউনূসের সাথে যুক্ত ছিল, কিভাবে ডক্টর ইউনূসকে বাঁচানো যায়। এবং যখন নাকি ওই যে বললাম যে আমেরিকার রাষ্ট্রদূত আমাদের বাংলাদেশে আসছে কিসের জন্য? তদন্ত করার জন্য।
এবং সেখানে যখন নাকি তারা তদন্ত করে দেখে যে আরে বাপরে, এরা তো কুঠার নামে তারা এত বড় একটা মানে মানে আইকালা বাস তারা তলদা তলদা কি দিয়ে রাখছে। কাদের দিয়ে রাখছে? আপনার বিএনপিকে, আপনার আওয়ামী লীগকে, যারা নাকি দেশটাকে স্বাধীন করে রাখছে, মানে বর্তমান বাংলাদেশকে যারা নাকি মনে করেন জঙ্গি, এদেরকে বর্তমান ক্ষমতায় বসাতে চাচ্ছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, পশ্চিমারা মানে যারা নাকি পশ্চিম দেশের মানুষ, এরা কখনোই আপনার জঙ্গিবাদীকে কখনো এই করে না, সাপোর্ট করে না কিংবা অ্যালাউ করে না। বুঝতে পারতেছেন? জঙ্গি দমনের জন্য শেখ হাসিনাকে কিন্তু একবার আমেরিকা কিন্তু নিয়ে কিন্তু ডোনাল্ড ট্রাম্প কি আপনার ধন্যবাদ জানাইছিল হোয়াইট হাউসে, মনে আছে? মনে নাই? মনে আছে কিনা? এখন আসুন, ডক্টর ইউনূস সহ বিশ জনের নামে যে আপনার নিষেধাজ্ঞা আসলো, এবং সেই বিশ জনের ভিতরে সমন্বয়ক সার্জিস, হাসনাত, আসিফ, তারপরে হচ্ছে আপনার মাস্টার মাইন্ড মাহফুজ কিংবা নাহিদ, মানে অনেকেই, বিশ জন, একদম বিশ জন। এর ভিতরে অন্যতম হচ্ছে ডক্টর ইউনূস। উনি গ্রেফতার পর্যন্ত হতে পারেন চব্বিশ ঘন্টার ভিতরে, চব্বিশ ঘন্টার ভিতরে তিনি গ্রেফতার হতে পারে। আমেরিকার যে আপনার আমেরিকাতে যে ব্যবসা বাণিজ্য ছিল ডক্টর ইউনূসের, সমস্ত কিছু নিষেধাজ্ঞা করে দিছে। উল্টো দিকে আপনার আমেরিকার যে রাষ্ট্রদূত ছিল, মানে সাবেক রাষ্ট্রদূত আপনার ডক্টর ইউনূসের বন্ধু, ওনাকেও কি পদত্যাগ করেছে। এবং ওনার যে আপনার ব্যক্তিগত কেরিয়ার কিংবা ডক্টর ইউনূসের সাথে যে সম্পর্ক ছিল, এটা নিয়েও কি তদন্ত করবে যে এই দুইজন মিলে বা আমেরিকার আরও কেউ আছে কিনা, বা এদের একটা কমিটি কিংবা আপনার মানে দল আছে কিনা, যারা নাকি এই দলের মাধ্যমে কিংবা আপনার আমেরিকার সহায়তায়, মানে ডক্টর ইউনূসের বন্ধুদের সহায়তায় বাংলাদেশে যে অরাজকতা কিংবা পুলিশের উপরে গণহত্যা, মব ক্লিন যারা নাকি চালাইছে, এদেরকে তদন্ত করে বের করে আনা। এটার জন্য কি ফেসে গেলেন ডক্টর ইউনূস। একদম ভাল লাগতেছে ভাই। হাসনাত, সার্জিস অনেক বলছে, অনেক, যে ডোনাল্ড ট্রাম্প আসলে নাকি শেখ হাসিনার বাপ আসবে। আমার মনে হয় ভাই, শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগের তো বাপ আসে নাই, বাপ আইসা গেছে এই অন্তর্বর্তীকালে সরকার বা উপদেষ্টা সমন্বয়কারী যে বাজার আছে। কি মিলল তো কথা? আমি একদম প্রমাণ সহকারে দেখাই দিলাম ভাই, ছবি সহকারে। এরপরও যদি কিছু মানুষ বলে যে গুজব, তাহলে আমি বলবো যে ভাই দুইটা চোখ বাসায় কিংবা খুলে রেখে দেন, আপনার এই দুইটা চোখ দিয়ে আর কোনো কাজ হবে না। বুঝতে পারছেন কি? আর কোনো কাজ হবে না। দর্শক বন্ধুরা, এখন শুধু দেখার বিষয় যে এই অন্তর্বর্তীকালে সরকার কি করে, কিংবা ডোনাল্ড ট্রাম্প তিনি আসলে শেষ পদক্ষেপটা কি নেয় এই অন্তর্বর্তীকালের সরকারের নামে। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।